বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটি শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আলোচনার বিষয় একটি ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাধ্যমিক স্তরের নবম দশম শ্রেণী এবং উচ্চ মাধ্যমিক স্তরে আলিম ইন্টারমিডিয়েট পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি। ভাব সম্প্রসারণটির প্রতিপাদ্য বিষয় হল ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলছানো রুটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা নিশ্চয়ই জানো ভাব সম্প্রসারণে 10 নম্বর থাকে। আমি 10 নম্বর উপযোগী করে এই ভাব সম্প্রসারণটা তৈরি করেছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার আহ্বান থাকলো। ভাব সম্প্রসারণের প্রথম লিখতে হবে মূল ভাব। আমরা মূল ভাবটা কীভাবে লিখেছি একটু লক্ষ্য করো। জীবনের দুঃখ যখন সর্বাপেক্ষা প্রবল হয়ে দেখা দেয়, তখন মানুষের জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। তার কাছে স্নেহ মমতা মূল্যহীন হয়ে যায়। ক্লান্তি হতাশার করাল গ্রাসে নিবেদিত হয় তার জীবন। কাব্যিক সুধাপান করা নিরর্থক মনে করে সে। এখানে আমরা কি বলেছি? জীবনে ক্ষুধা যখন সর্বাপেক্ষা প্রবল হয়ে ওঠে বা দেখা দেয়, তখন জীবন হয়ে অতিষ্ঠ। তার কাছে পৃথিবীর স্নেহ মায়া মমতা সবকিছুই অর্থহীন হয়ে পড়ে। কাব্যিক সাধনাও তার কাছে তখন হয়ে ওঠে নিরর্থক। একটি ভাব সম্প্রসারণের সম্প্রসারিত ভাব আরো গুরুত্বপূর্ণ, অর্থাৎ মূল ভাব লিখলাম আমরা, কি লিখলাম? এই ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন জলসানো রুটি। এটার মূল ভাব আমরা যেভাবে লিখেছি তোমরা এইভাবে লিখলে আশা করি পূর্ণ নাম্বার পাবে। তারপরে সম্প্রসারিত ভাবটা লক্ষ্য করো। সম্প্রসারিত অর্থ হলো মূল ভাবের সম্প্রসারণ করে বৃদ্ধি করা। সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন স্বাদ থাকে প্রতিটি মানুষের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যারা অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটা দেখছে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান থাকলো। সুন্দরভাবে বেঁচে থাকার স্বপ্ন স্বাদ প্রতিটি মানুষের। বস্তুতপক্ষে অধিকাংশ মানুষ তার সম্পূর্ণভাবে স্বপ্ন সৌধ নির্মাণ করতে সক্ষম নয়। মানুষের চাহিদা অনুফুরন্ত, এই চাহিদা মেটাতে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করতে হয়।
এমনকি জীবন বাঁচানোর ন্যূনতম আয়ের সংস্থানটুকু তার অবশিষ্ট থাকে না। আমরা এখানে কি বলেছি? মানুষের চাহিদা অফুরন্ত, কিন্তু এই চাহিদা মেটাতে অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করতে হয়, কঠোর পরিশ্রম করতে হয়, তারপরেও তার ভাগ্যে জোটে না জীবন যে সুন্দর কোনো কিছু। মৌলিক অধিকারের মধ্যে অন্যতম হলো ক্ষুধা মেটানো, খাদ্য। মানুষের জীবনে ক্ষুধার যন্ত্রণা মর্মপীড়াদায়ক ও ভয়ঙ্কর। মানুষ তীব্র ক্ষুধা মেটানোর জন্য দিশাহারা। দেহ রক্ষার তাগিদেই মানুষের প্রাথমিক কাজ দৈহিক দেহের দৈনিক জৈবিক প্রয়োজন অনস্বীকার্য, তাকে মেটাতে পারলেই সৌন্দর্যপ্রীতি মননের উৎকর্ষ সাধন করার জন্য মানুষ ব্যাকুল হয়ে ওঠে। এখানে আমরা কি বলেছি যে মানুষের মৌলিক অধিকারগুলি যখন সে বাস্তবায়ন করতে পারে তখনই তার জীবনের সুন্দর স্বাদগুলি মেটানোর জন্য উদ্গ্রীব হয়ে ওঠে, নতুনত্ব স্বাদ গ্রহণ করতে চায়। এই কথাটি আমরা এখানে বলেছি। কিন্তু কিন্তু বাস্তবে কি তা সম্ভব? সম্ভব না। কিন্তু বাস্তব জীবনে সমস্যা বিক্ষুব্ধ বিক্ষুব্ধ পরিস্থিতির রূঢ়ভাবে যখন দেখা দেয় তখন জীবনকে অতিষ্ঠ করে তোলে, ফলে সুন্দরকে মানুষ অসুন্দর বলে বিবেচনা করে। এখানে আমরা কি বলছি, যখন সৌন্দর্য প্রিয়তা মানুষের কাছে গ্রহণযোগ্য হয় না তখনই যখন সে ক্ষুধাপীড়িত দারিদ্র করাল গ্রাসে নিপীড়িত হয় তখন সৌন্দর্য মননের উৎকর্ষ ব্যাকুল হয়ে দেখা দেয়। কিন্তু বাস্তব জীবনে সমস্যা বিক্ষুব্ধ পরিস্থিতির রূঢ়ভাবে যখন দেখা দেয় তখন জীবন অতিষ্ঠ করে তোলে, সুন্দর সুন্দরকে মানুষ অসুন্দর বলে বিবেচনা করে। তাছাড়া একটানা আর্থিক সংকটে স্বাভাবিক সৌন্দর্য চেতনা বিলুপ্ত হয়ে যায়। সেই জন্য ক্ষুধাপীড়িত জগতে চাঁদের কমনীয় কান্তিময় রূপ সৌন্দর্য অপেক্ষা ক্ষুধা মেটানোর সামান্যতম খাদ্যের মূল্য অনেক বেশি। অভুক্ত মানুষ তার জীবনে বাঁচানোর জন্য হতস্থ ধন্ত হয়ে ওঠে। সেই বিশেষ মুহূর্তে তা চাঁদের সৌন্দর্য ম্লান হয়ে যায় একখানা জলছানা রুটির কাছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে আমরা কি বলেছি?
চাঁদের কমনীয় কান্তিময় রূপ সৌন্দর্য অপেক্ষা ক্ষুধা মেটানোর সামান্যতম খাদ্যের মূল্য অনেক বেশি। অর্থাৎ সৌন্দর্যপ্রিয়তা তখনই মানুষের মধ্যে থাকে যখন সে সুন্দর জীবনযাপন করতে পারে, পেটের ক্ষুধা নিবারণ করতে পারে, তখনই তার কাছে সৌন্দর্য সুন্দর লাগে, না হয় সৌন্দর্য তার কাছে অসুন্দরে পরিণত হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভাব সম্প্রসারণের মন্তব্য লিখতে হবে এইভাবে। এই ভাব সম্প্রসারণটার মন্তব্য আমরা এইভাবে লিখেছি: দারিদ্র মানুষের জীবন চরম হতাশার চোরাবালিতে নিষ্পৃষ্ট। সুন্দরের প্রতি গভীর রজনীর স্নিগ্ধময়তা চাঁদের কাব্যিক মনোলোভা কল্লোলতা তার কাছে ফেন্না রুটির সমতুল্য নয়। অভাবের কাছে সবকিছুই নিরানন্দ। তাই কবি বলতে চেয়েছেন, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্নিমার চাঁদ যেন জলসানো রুটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটা সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।